নাইট ডিউটি সেরে ৩০ কিলোমিটার পথ অতিক্রান্ত করে মুমূর্ষু এক প্রসূতিকে রক্ত দিয়ে জীবনদান করলেন এক সিভিক ভলেন্টিয়ার বলে খবর পাওয়া গেছে। শামশেরগঞ্জ থানার রক্তদাতা সিভিক ভলেন্টিয়ারের নাম সিরাজুল ইসলাম। তার বাড়ি শামশেরগঞ্জ থানা এলাকায় বলে জানা গেছে। প্রসূতি মহিলার নাম সুনিতা সরকার, বয়স ১৯। তার বাড়ি মুর্শিদাবাদের সুতি থানার ছাপঘাটি এলাকাতে। সুনিতার পরিবারের লোকজন জানিয়েছেন, প্রসব যন্ত্রণায় কাতর সুনিতা সরকারকে রবিবার দিন ভর্তি করা হয় সুতির সাজুর মোড় এলাকার একটি বেসরকারি নার্সিংহোমে। সোমবার দিন সেখানেই প্রসূতির সন্তান প্রসবের সময় এ গ্রুপের রক্তের প্রয়োজন হয়ে পড়ে। এরপরে রক্ত সংগ্রহের জন্য হন্য হয়ে রক্তদাতার খোঁজে শুরু করেন প্রসূতির স্বামী শিবাই সরকার। বিষয়টি খবর পেয়ে রাতের ডিউটি শেষ হতেই নমজাচণ্ডের বাড়ি থেকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালের দিকে রওনা হন সিরাজুল ইসলাম। সারা রাত ডিউটি শেষে একজন সিভিক ভলেন্টিয়ারের রক্তে প্রাণ বাঁচায় সিরাজুল ইসলামকে কৃতজ্ঞতা জানিয়েছেন প্রসূতির পরিবারের সদস্যরা।
একটা খবর করে দেবো। দাঁড়াও দেখি, সামনে এসো, সামনে এসো, সামনে এসো, আগাও, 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 বাস। একটা খবর করে দেবো।